Hello friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আরও একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল থেকে দেখলে কতটা মানে কুয়াশা পড়েছে, আবার সেই মেঘলা আকাশ। তো সমস্ত কাজ সেরেই দেখো একবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি দুপুরবেলা রান্না। আর দুপুরবেলা রান্না বলতে চলো তোমাদের কাছে একটা মানে রেসিপি শেয়ার করব, সেটা হলো বাঁধাকপি। তো মশলা দিয়ে তারপর মাছের মাথা দিয়ে তো বাঁধাকপি খায়, তো মশলা মানে বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে কীভাবে বাঁধাকপি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তারপরে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ওগুলো ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলো দিয়েছিলাম। তো আলু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর বাঁধাকপি দেওয়ার পরে পরিমাণ মতো লবণ, তারপর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখতে হবে। তো এক এক সময় মনে হয় মশলা ছাড়া বাঁধাকপি করে করে ফেলি, কারণ অনেক সময় কি হয় মানে কাজ এত থাকে যে মশলা করতেও ইচ্ছে করে না। তো তোমরা যদি চাও তো এইভাবে একটুখানি করে দেখো, মানে খেতে দারুণ লাগে। মানে সব রকমভাবে মানে বলে না যত মানুষ তত রান্না, তো দেখবে তাই হয়, মানে যত মানুষ তত যেন রান্না বেশি জানে। আর এদিকে দেখো দুই বোন মিলে খেলা করছিল, আর আমি এদিকে আবার তোমার দাদাভাইকে আবার একটুখানি মানে বসিয়েছি, আমি একটু কাজ করছিলাম। তো এইভাবে আমরা দুজনে রান্না করি, হয়তো আমি হাফ রান্না করতে করতে উঠে পড়ি, তো তারপরে আবার তোমাদের দাদাভাই আবার রান্নার কাছে বসে। তো দেখো বাঁধাকপিটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তোমার দাদাভাইকে বললাম যে এর মধ্যে কটা ধনে পাতা একটুখানি ধুয়ে কুচি কুচি করে কেটে দিতে, কারণ ধনে পাতার টেস্ট দেখবে দারুণ লাগে তরকারির মধ্যে দিলে পারে। তো এদিকে বাঁধাকপি হয়ে গেছে, আরও হাতে হাত দিয়েই ধনে পাতাটা একটু কুচি কুচি করে দিয়ে দেবে, আর তার মধ্যে একটুখানি মিষ্টি দিতে হবে, মানে চিনি আর কি, তো নামানোর আগে।
দিয়ে দিয়ে দাও।
তারপরে দেখো একটুখানি মানে লবণ কম হয়েছিল বলে স্বাদ মতো আর একটুখানি লবণ দেবে, আর তার মধ্যে আবার একটুখানি চিনি দেওয়ার পরে জিনিসটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখলো একটুখানি জল বেরোচ্ছে, তো দেখবে শাক বলো বাঁধাকপি বলো জলটা না শুকালে ঠিক খেতে ভালো লাগে না। তো ওই জন্য আর একটুখানি বাঁধাকপিটা মানে হবে বলে তাই ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। দেখো কতটা জল জলা হয়ে রয়েছে। তারপরেই দেখো বাঁধাকপিটাকে ঢেকে রাখার পর আবার একটু খুলে রাখা মানে খোলার পরে দেখা গেল বাঁধাকপিটা দেখো কী সুন্দর হয়ে গেছে। আর আজকে আমার বাঁধাকপিতে একটু আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে মশলাটা, এটা হচ্ছে সব রকম মশলা পেস্ট করা আছে, মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপর জয়ফল, জয়ত্রী যেসব হয় আর কি, তো সমস্ত কিছু দিয়ে মশলাটা করা আছে। তো এর পরিমাণটা একদমই সামান্য দেবো, কারণ অতিরিক্ত বেশি হয়ে গেলে না খেতে ভালো লাগে না, মানে উগ্র গন্ধ লাগে। তো এই মশলাটা সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে। আর সাথে হচ্ছে বেগুন ভাজা করেছি, আর করেছি বাঁধাকপি, আর কালকে করেছিলাম টমেটো টমেটো ধনে পাতা দিয়ে ডাল। তো এই দেখো, তো এটা দিয়েই হয়ে যাবে। তো চলো, আর এদিকে দেখো রান্না করছিলাম, আর এদিকে দেখো বাইরে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এইসব জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই এখানটাতে তুলে নিয়ে এসে রেখে দিয়েছে। আর মেয়ে ওদিকে দেখলেই খেলা করছে। আর বাইরে দেখো কেমন মেঘলা আকাশ, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির ওয়েদার যে আবার কবে ছাড়বে ঠিক নেই। চারিদিকে ঘন কুয়াশায় আর বৃষ্টিতে দেখো ছাদ ভিজে গেছে। তারপরে দেখো মানে কাজের ফাঁকে ফাঁকে একটুখানি তো ঘরের কাজও করতে হয়। তো কবে থেকে ভাবছি যে ফ্রিজটা একটু পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে ওঠে না। মানে ফ্রিজটা পরিষ্কার করেছি, ভেতরে একদিন করেছি, আবার ভেতরের থেকে সমস্ত কিছু খুলে একদিন করেছি, কিন্তু বাইরেটা পরিষ্কার করা হয়নি। আর ফ্রিজের যে ওপরের যে কভারটা সেটাকে আর কি তুলে সকালবেলায় কেচে দিয়েছি, তো শুকিয়ে গেছে। তো সকাল সকাল কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো দেখো এবার ফ্রিজটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নেবো, ভালো করে পরিষ্কার করে আবার কভারটা ঠিক লাগিয়ে দেবো।
তো দেখো ফ্রিজের ওপরে কভারটা পেতে দিয়েছি। আর এটা কি বলো তো, ক্রিসমাস ট্রি। মানে দু বছর আগে মেয়ে যখন ক্রিসমাস ট্রি বায়না করেছিল তখন মানে সেম এই কালারে আর্ট পেপার নিয়ে এসে আমি এটা নিজে হাতে তৈরি করেছিলাম, মানে দু বছর আগে। তো এটাই হচ্ছে ফ্রিজের ওপরটাতে রেখে দিই। আর মানে কভার, মানে ওপরে কভার বলতে কোনো প্লাস্টিক যদি না দেওয়া হয় তো খুব ধুলো পড়ে, আর প্লাস্টিকটা দিলে পরে দেখবে প্লাস্টিকটাই নোংরা হয়। তো যাই হোক চলো এই প্লাস্টিকটাই আমি এখন মানে একটুখানি মুছে দিয়ে দিলাম। আর পরে আমি আবার প্লাস্টিক দিয়ে নতুন করে আবার করলে পরে কি হয়, ওটা দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করার পর জায়গার জিনিস আবার জায়গায় গোছ করে রেখে দিয়েছি। আর তারপরে এদিকে দেখো বাইরে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হতে হতেই শুরু হয়ে গেছে তুমুল বৃষ্টি, মানে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আর তারপরে সমস্ত কাজ সেরে বলতে মানে সমস্ত কাজ করে বলতে খাওয়া, তারপরে বাসন মাজা, গ্যাস পরিষ্কার করে তারপরে একটুখানি বিকেলবেলায় ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখো আবার শুরু হয়েছে সেই কাজ, মানে মেয়ের বইগুলোই মলাট দেওয়া। তো অনেক দিন ধরে পড়ে আছে, দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না। তো চলো বইয়ের মলাটগুলো দিয়ে দিই। আর ওদিকে দেখো পাশেও শুয়ে রয়েছে, চুপ করেই আছে। আর ওদিকে বড় মেয়ে গেছে পড়তে। আর এদিকে ছোটো মেয়ের যেরকম কাশি আর ঠান্ডা লেগেছিলো, তো তার থেকে এখন অনেকটাই ভালো আছে। মানে কাশি তো কমেই মানে কমেছে, ঠান্ডা লাগাটাও কমেছে। তো শেষ পর্যন্ত ওকে হাসপাতালে নিয়ে গেছিলাম, তো সেই ভিডিও আমি আর করিনি হাসপাতালে গিয়ে, ওই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো শেষ পর্যন্ত ওকে হাসপাতালে নিয়ে গিয়ে হাসপাতালের ওষুধ খেয়েই মানে ঠান্ডা লাগা কাশিটা কমেছে। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এখন বড় বড় ভিডিও কেউ দেখে না, সব স্কিপ করে চলে যায়। তো ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, সবাই প্লিজ একটুখানি দেখো। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।